নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে নিরামিষ পেঁপের তরকারি। এখানে একটা নিয়ে নিয়েছি পেঁপে, আর এখানে একটু মুসুরির ডাল ভেজে দিয়েছি। আপনারা মুসুর ডালের জায়গায় মটর ডাল নিতে পারবেন, ছোলার ডালও নিতে পারবেন, তবে মুসুর ডালের বড়ার তরকারিটা আমার বেশ ভালো লাগে। তো এটা এখন সরিয়ে রাখলাম আর এটা কেটে নিই। তো দেখুন পেঁপেটা আমার কাটা হয়ে গেছে, পেঁপে নিয়ে নিয়েছি এখানে, আর এখানে একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কারি পাতা, খুব কচি কচি কারি পাতা নিয়েছি জানেন। কারি পাতার গাছ আমার আছে, এর আগে আপনাদের দেখিয়েছি। তবে কারি পাতাটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিবেন, না চাইলে দেবেন না। তবে আমার কারি পাতার গন্ধটা ভীষণ ভালো লাগে। এখানে নিয়ে নিলাম একটু কাঁচা লঙ্কা, ব্যাস। এরপরে আমি মুসুর ডালটা বেটে নেব। প্রথমে কারি পাতা আর লঙ্কা দিয়ে দিলাম। তবে জানেন লঙ্কাগুলো একদম ঝাল নেই। এরপরে মুসুর ডালটা দিয়ে দেবো, তবে কিন্তু একদম জল দেবো না, এমনি জলটা ছেঁকে ছেঁকে দিতে হবে। জল দিলে কিন্তু আপনি বড়াটা বানাতে পারবেন না, খুব বেশি নরম হয়ে যাবে। যতটুকু আপনার ডালের সাথে গেছে ততটুকুই। এরপরে দিয়ে দেবো একটু নুন, একসাথে নুন দিয়েই বেটে নেবো, তাহলে পরে আর ঝামেলা থাকবে না। তবে বাটির মধ্যেও অনেকটা আছে, এটাও আমি দিয়ে দেবো, তবে জল দেবো না, জলটা ছেঁকে নিলাম। এই যে দেখছেন, এই জলটা দেব না, একটুও জল দেবেন না। জল না দিলেই কিন্তু বড়াটা পেশাবে ভালো। এটা আমি পিষে নিই, আর দেখুন পেশা আমার হয়ে গেছে, এই যে দেখছেন। আর কোথাও কোথাও যদি অল্প অল্প দানা দানা যদি থাকে না, তাহলে বড়াটা খেতে আরও ভালো হবে। এটা খুব বেশি আমি পেস্ট করিনি, অল্প অল্প দানা দানা আছে, কোথাও কোথাও ডাল আছে। এই যে দেখতে পাচ্ছেন ডালগুলো কোথাও কোথাও আছে। এই রকম যদি বাটাটা হয় তাহলে বড়াটাও ভীষণ ভালো হবে। তো চলুন এটা আমি রেখে নিই, এই বাটির মধ্যে রেখে নিই। তবে মনে হচ্ছে বাটিটা ছোটোই হয়ে গেল, ফেটাতে পারবো না, অল্প একটু ফেটাতে লাগবে। তো এটা আগে রেখে দেখি কতটুকু হয়। দেখছেন ভরেই গেল, এই যে ফেটাতে লাগবে। তো ভাবছি এটা চেঞ্জ করে নিই, না তো ফেটাতে পারবো না, একটা বড় জায়গায় করে নিই। এখানে বড় জায়গাতে একটু করে নিলাম, কেন ডালটা ফেটানো যাবে না। একটুখানি মিনিট পাঁচেক আমি একটু ফেটিয়ে নেব, অল্প একটু ফেটাতেই হয়, ডালটা যতক্ষণ না ফুলে উঠবে ততক্ষণ করা যাবে না, একটুখানি ফেটিয়ে নিলেই ভালো হয়। আর না তো যদি ডালটা আপনি যদি আধা ঘন্টা পিষে আধা ঘন্টা রেখে দেন তাহলে কিন্তু ফেটাতে লাগে না। আর আমি একটু টমেটো পিষে নিয়েছি, এখানে একটা বড় সাইজের টমেটো আছে। তো চলুন বন্ধুরা রান্নাটা শুরু করি।
এখানে নিয়ে নিলাম তেল, অল্প একটু তেল বেশি দিলাম কেন কি বড়াগুলো ভাজতে লাগবে। তবে এখানে ছোট বড় দুই রকম আমি সাইজ হয়ে গেছে দেখছেন। তবে এরকম একদম ছোট ছোট হলে ভালো হয়। তবে আমার শাশুড়ি না একদম ছোট ছোট দিত, খুব ছোট ছোট। তবে আমারটাও খুব একটা বড় হয়নি, একটাই যা বড় হয়ে গেছে। তো আর একটু জায়গা আছে, সেগুলো তো আমি দিয়ে দিই। আর একটুখানি কড়াইটা ধরে এমনি এমনি করে দিলাম। এবারে আস্তে আস্তে পাল্টে দেবো। যে কোনো ঝোলের বড়া কিন্তু বেশি ভাজা যায় না। যদি আপনি বেশি লাল লাল করে ভেজে দেন তাহলে কিন্তু ঝোল ঢুকবে না। তো সেই জন্যে অল্প ভাজতে হবে, খুব বেশি ভাজা চলবে না। এটা আমি একটু পাল্টে দিলাম, ব্যাস। এরপরে অল্প একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি নামিয়ে নেব। তাহলে কিন্তু বড়াগুলো যখন ঝোলে ঝোল ঢুকবে তখন কিন্তু ডবল হয়ে যাবে। আর এটা কারি পাতা দিতে যা সুন্দর খেতে হয়েছে না, দারুণ। আমি বেশিরভাগ কারি পাতা দিয়েই করি, একবারে পিষে দিই। তবে আপনারা চাইলে ধনে পাতা কুচি করে এর মধ্যে দেবেন, সেটাও ভালো হয়। এরপরে আমি নামিয়ে নিলাম। তবে এটা চায়ের সাথেও ভীষণ ভালো যাবে। চায়ের সাথে করলে একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে দিলে, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলে ভালো হয়। আমি তো সব কাঁচা লঙ্কা একসাথে পিষে দিলাম। এখানে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। জিরের জায়গায় আপনারা কালো জিরাও দিতে পারবেন, ভীষণ ভালো লাগে। এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এরপরে পেঁপে আর আলু এর মধ্যে নিয়ে নিলাম, ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে একটু ভেজে নেব। আলু আর পেঁপেটা যেন খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তবে বন্ধুরা আর আমি তেল দেবো না, সেম তেলেই রান্না করব। এরপরে মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম ধনে জিরে আদা এক চামচ, তিনটেই সমানভাবে আছে। এরপরে যতটা টমেটো আমি পিষেছিলাম সবটাই আমি দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের আছে বলতে পারেন। এরপরে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কেন বাটা মশলা তো একটুখানি কষাতে লাগে। দিয়ে দিলাম একটু হোমমেড গরম মশলা আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি। ঘরে বানানো যদি শিলে পিসা মশলা হয় না, তাহলে একটুখানি ভাজতে সময় লাগে। গুঁড়ো মশলা কিন্তু এত সময় লাগে না, তবে বাটা মশলার কিন্তু টেস্ট অনেক বেশি হয়। তো দেখুন মশলাটা দেখে আপনি বুঝতে পারছেন কড়াই থেকে ছেড়ে গেছে আর এটা ভাজাও হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো জল। জলটা একটু পরিমাণে বেশিই দেবো, কেন কি আলু পেঁপে সেদ্ধ হবে। আর এই ঝোলেই কিন্তু আমি বড়াটা দিয়ে দেবো। বড়াটা দেওয়া মাত্র কিন্তু ঝোলটা কমে যাবে, কেন ঝোলটা বড়ার মধ্যে অনেকটা টানিয়ে যাবে। এরপরে দিয়ে দেবো একখানা কভার।
এটা আমি লো ফ্লেমে রেখেছিলাম। এরপরে কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখলাম আমার পেঁপে পেঁপেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে আলুটা দেখি, আলুটা তো সেদ্ধ হবেই, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো বড়াগুলো। যতগুলো বড়া ভেজেছিলাম সবটাই দিয়ে দিলাম। আর বড়াগুলো একটুখানি ফুটতে দিতে লাগবে। একটু আমি ঝোলটা টেস্ট করে দেখিনি নুন চিনি ঠিক আছে কি না। না, চিনি তো এখন দিইনি, তবে নিরামিষ রান্নাতে একটু চিনি দিতে লাগে, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। চিনি দেওয়ার পর একটু ফুটিয়ে নিলাম, তবে আমি একটু ঘিও দেবো। তবে বড়াগুলো দেখছি এখনই অনেকটা নরম হয়ে গেছে, দেখছেন অনেক বেশি নরম হয়ে গেছে। এরপরে যদি ফোটায় তাহলে কিন্তু ভেঙে যাবে। নামাবার আগে আমি দিয়ে দেবো ঘি। এখানে হাফ চামচের মতন আমি ঘি দেবো, বেশি ঘি দেবো না। ব্যাস, এরপরে আমি এটা নামিয়ে নেব।
বড়াগুলো কতটা নরম হয়েছে একবার আপনাকে দেখিয়ে দিই। দেখছেন, সঙ্গে সঙ্গে ভেঙে গেল। এটা যত ঝোলে থাকবে ঝোলটাও টানিয়ে যাবে আর বড়াটাও ঠিকঠাক হবে।
আজকে আমার তৈরি হয়ে গেল নিরামিষ পেঁপে বড়ার তরকারি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।